প্রিয় ছাত্রছাত্রীরা, Student Life ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, জুন মাসের মধ্যে নতুন সিলেবাস তৈরির প্রস্তুতি রাজ্যের। বারো বছর পর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মধ্যে সিলেবাস বদলে ভাবনা রাজ্য সরকারের। সূত্রের খবর, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস ও ভূগোলের সিলেবাস পরিবর্তন করা হবে। ভূগোল ভূগোলের ক্ষেত্রে প্রাকৃতিক, মানবিক ও অর্থনৈতিক ভূগোলের মধ্যে সমতা আনা হবে। ইতিহাস ইতিহাসের সিলেবাস সংক্ষিপ্ত হতে পারে, যাতে বিষয়টির মধ্যে সামঞ্জস্য থাকে। জীবনবিজ্ঞান জীবনবিজ্ঞানেও নতুন নতুন কিছু টপিক যুক্ত করা হবে। ভৌতবিজ্ঞান কিছু অংশ বাদ যাবে এবং নতুন কিছু অধ্যায় যুক্ত করতে হবে। জুন মাসের মধ্যে সিলেবাস বদল নিয়ে কমিটিকে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এই রিপোর্ট স্কুল শিক্ষা দপ্তরে পাঠানোর পর তা অনুমোদিত হলে আগামী শিক্ষাবর্ষ থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে নতুন সিলেবাসে পঠন পাঠন শুরু হবে। Student Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে।